আর একদিন বাদেই আলোর ঝলকে সেজে উঠবে ঘরবাড়ি, দোকানপাট, গলি মহল্লা। মাটির প্রদীপ, মোমবাতি আর রঙিন টুনি বাল্বের আলোয় আলোকিত হবে চারপাশ। প্রাচীনকাল থেকে দীপাবলিতে মাটির প্রদীপ জ্বালানোর রীতি প্রচলিত, সেই ঐতিহ্য আজও আছে। তবে আধুনিকতার ছোঁয়ায় বদলেছে উৎসবের রূপ। এখন আলো মানে শুধু প্রদীপ নয়, টুনি লাইট, ঝরঝরে এলইডি, মালাবাতির বাহারে মাতোয়ারা শহর। মালদা শহরের রথবাড়ি এলাকায় ইতিমধ্যে জমে উঠেছে বেচাকেনা। দোকানগুলিতে সাজানো রয়েছে বাহারি রঙের আলো, ডিজাইন করা টুনি বাল্ব, ঝুলন্ত লাইট ও থ্রিডি ইলেকট্রিক ডেকর। দোকানদাররা জানাচ্ছেন, এবার চাহিদা তুলনামূলকভাবে অনেক বেশি। অনেকেই আগেভাগেই নিজেদের ঘর সাজাতে রং বেরঙের আলো কিনছেন। শুধু আলো কিনে ঘর সাজানোই নয়, এই উৎসব মানে মন ভালো করার সময়। পরিবার পরিজনকে নিয়ে একসঙ্গে সময় কাটানো, ছোটদের খুশি করা, চারপাশে আনন্দ ছড়িয়ে দেওয়া, এই তো দীপাবলির আসল সৌন্দর্য। অন্ধকারকে দূর করে আলো ছড়ানোর এই উৎসব শুধু একটি পার্বণ নয়, এক বিশাল বার্তা। আলোকে আহ্বান করা, আলোকে আহ্বান করো, ভালোবাসা ছড়িয়ে দাও আর জীবনকে করো আলোকময়।
আর কিছু ইউনিক আছে?
দাঁড়া একটু দেখি।
ভালো, ভীষণ ভালো।
লাইট লাইট নিলেন?
হ্যাঁ, নেওয়া হচ্ছে। দিওয়ালি এসে গেছে, বাড়িঘর সাজাতে হবে, তো ভীষণ ভালো লাগছে। অনেক নতুন কালেকশন এসছে, সেগুলো দেখছি, সেগুলো।
কেমন রেঞ্জ কেমন আছে?
আহ, আমরা এখানে লাইটিং কিনতে এসেছি আহ, দীপাবলির জন্য।
মানে প্রতি বছরে লাইটিং এর
হ্যাঁ, প্রতি বছর এখানে নিতে আসি।
কি কেমন পরিস্থিতি?
হলো গিয়ে আপনার টুনি মার্কেট, যেটা
চাইনা মার্কেট,
চায়না মার্কেট নামে পরিচিত, টুনি মার্কেট নামে পরিচিত।
মানে বিখ্যাত কেন মার্কেট?
বিখ্যাত হলো রেটের জন্য। এখানে সম্পূর্ণ হোলসেল হোলসেল
মানে কি কি কালেকশন রেখেছেন আপনারা?
বহুত কালেকশন, কালেকশনের শেষ নেই, বহুত ভ্যারাইটি। মানে।